মাছ দেওয়ার পরে কেমন লাগছে তরকারিটা। আর এই দেখো মাছ দেওয়ার পরে এত সুন্দর লাগছে দেখতে তরকারিটা, আর খুব সুন্দর একটা সেন্ট আসছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে একটু অনেকদিন পরে রান্না রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব ভোলা মাছের ঝোল। তা একটা আলু কেটে দিয়ে করবো, কারণ আলুটা সায়ন আর সায়নিকার লাগে। আর করে নিয়েছি, কেটেছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ। আর নিয়েছি দেখো সব গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ ও স্বাদ মতো লবণ। আর সামান্য মানে দেখতেই পাচ্ছ তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি আমি। আর তা চলো বন্ধুরা, মাছটায় নুন হলুদ তো দিয়ে রাখছি, নুন হলুদটা মাখিয়ে নিই, সুন্দর করে ওটা মাখিয়ে নেব। তা চলো নুন হলুদটা মাখিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। আর দেখো মাছটা আমি নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা আমি কড়াইটা আগে থাকতে গরম বসিয়ে দিয়েছি। আর একদিকে দেখো আমার ভাতটা টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন কড়াইতে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য, সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেল দিয়ে রান্না করবো। আর ওদিকে দেখো সায়ন ঘুম থেকে উঠে গেছে, উঠে বিছানার মধ্যে বগর বগর করেই যাচ্ছে, কারণ যেন বাইরে প্রচণ্ড ঠান্ডা আর বিশাল শীত, কুয়াশা পড়েছে আমাদের এখানে আজকে। তা চলো তোমাদেরকে দেখাবো ওখানে। বন্ধুরা আমার তেলটা তো গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেবো। আর আমি দুটো করে মাছ দেবো। আর আমি আজ করবো ভোলা মাছের পাতলা ঝোল আলু দিয়ে। তা চলো মাছগুলো আমি কড়া করে ভেজে নেবো একদম, কারণ ভোলা মাছ কড়া করে না ভেজে নিলে না মাছগুলো সব ভেঙে যাবে। তা ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, তা চলো আমি ভাতটাকে উপর দিয়ে আসি, মানে ফ্যানটা ঝরতে দিয়ে আসি। আর এই দেখো বন্ধুরা সায়ন চলে এসে দেখেছো রান্না করছি, তার পাশে চলে এসে। একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, ভালো করে বলো
Good morning. Good morning সবাই।
গুড মর্নিং সবাই।
গ্যাস কোথায়?
সবাই কি করবে, লাইক,
গ্যাসে করে জল করবো।
হ্যাঁ একটু সায়ন সবাইকে বলে দাও লাইক
সাবস্ক্রাইব করো।
কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাছটা পুরো কড়া করে লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এক এক করে তুলে নেব। এই দেখো মাছগুলো আমি প্লেটে করে তুলে নেব। এবার অন্য মাছটাও দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা একটা তেলাপিয়া মাছ ছিল, সেটাকে আমি দিয়ে দেবো ওর ভিতরে।
হচ্ছে কি মাছ ওটা?
মাছ মাছ,
আর কি
একটা কুড়ে মাছ, একটা কুড়ে মাছ,
আরেকটা কি মাছ? তেলাপিয়া মাছ।
মাছ।
তেলাপিয়া মাছ কে খায়?
আমি
খাই তেলাপিয়া মাছ ভালো লাগে খেতে। তা বন্ধুদের বলে দাও বন্ধুরা, তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে,
সাবস্ক্রাইব করে দেবো বন্ধু।
সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। চলো মাছটাকে একটু উল্টিয়ে দেবো।
আমি মাছটা উল্টে দেবো।
আজকে আমার সায়ন আমার সঙ্গে রান্না করতে এসছে। সায়ন আজকে আমার কোলে বসে বসে রান্না করছে, তাই তো? তা দেখো বন্ধুরা, আমার এই মাছটাও তো লাল করে ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নেব। আর সায়ন আমার কোলে উঠে বসে আছে, তাই না সায়ন? তুমি কোথায় বসে আছো? কোণে বসে আছে। দেখতে পাচ্ছ আমার সব মাছ ভাজা হয়েছে, তেলাপিয়া মাছটাকেও লাল করে ভাজা হয়েছে। মাছটাকে আমি এখন তুলে নিচ্ছি। এবার আজ আলু রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ আলু কেটে রেখেছি, আলুটাকে আমি ভেজে নেব লাল করে। তাই না সায়ন? আজকে সায়ন আমার কোলে বসে বসে রান্না করছে। কারণ এই আলু দিয়েছি এই কারণে, আলু সায়নিকা খাবে আর সায়ন খাবে আলু।
আমি খাবো না।
তুমি কি খাও মাছ? তা চলো বন্ধুরা আলুটাকে লাল করে ভেজে নিই। তা দেখো বন্ধুরা, আমার আলুটাকে তো লাল করে ভাজা গেছে, আলুটাকে আমি তুলে নেব। আলুটাকে আমি এভাবে তুলে নেবো, লাল করে ভেজে নিয়েছি দেখো। আর এই দেখো ফোড়ন দেওয়া, ফোড়নের জন্য শুধু সামান্য নিয়েছি জিরে, আমি আর কিছুই দেবো না ফোড়নে।
আন্টি তো নুন,
জিরেটা আমার লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
আন্টি তো নুন।
আর এখন দিয়ে দেবো সে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচিটাকেও লাল করে ভেজে নেবো আমি।
আমি দেখতেই পাচ্ছি না,
আর রান্নাদার দেখে সায়ন এসছে, সায়ন এসে বলছে ও দেখতেই পাচ্ছে না।
আমি দেখতেই পাচ্ছি না। তুমি তো দেখা যাচ্ছই না।
দেখেছো সায়ন আমার পাশে বসে বকর বকর করছে, মানে পাশে দাঁড়িয়ে। আর পেঁয়াজটাকে একটু হালকা বেরেস্তার মতন করে নেবো আমি।
ও মা, ও আমি
তা দেখো বন্ধুরা, এই ভোলা মাছের ঝালে যদি আর একটু টমেটো দেওয়া যেত সেই লাগতো, কারণ ঘরে আমার টমেটো নেই, তাই আমি টমেটো দিলাম না। আর তোমরা এভাবে করলে টমেটো দিয়ে দিতে পারো, তাই তো স্যার?
তাই তো।
টমেটো দিলে ভালো টেস্ট হবে তো। হ্যাঁ।
এই দেখো এটা টমেটো।
তা দেখো বন্ধুরা, আমার তো এদিকে পেঁয়াজটা বেশ মতো লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এবারে আমি এগুলো হালকা করে একটু ভেজে নেব। আর দেখো সামান্য আমি একটু জলের ছিটা দিয়ে দেবো, কারণ নাহলে মশলাটা পুরো কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এই যখনই আমি একটু জল দিয়েছি পেঁয়াজগুলো দেখো পুরো গলে গেছে।
অনেক টাকা
তা দেখো বন্ধুরা, যে আমি আলুটাকে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেবো সেই মশলা কষানোর মধ্যে। এবার আলুটাকেও দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেবো একবারে, তাহলে আলুটাকে আমার সেদ্ধ হয়ে যাবে, মানে তরকারি ঝালটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এদিকে সায়ন্ত কোলে রয়েছে, তাই ওর মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। করতে হবে,
টাকা।
দেখেছো বলে দিচ্ছে ঢাকা। তা চলো মাছের ঝোলেটা টকবক করে ফুটুক, ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমরা 10 মিনিট পরে চলে এসেছি, এখন দেখবো। আর এই দেখো কালারটা কত সুন্দর লাগছে, তাই তো পুরো নাল নাল লাগছে।
না না না,
তা দেখো আমার ঝোলটা তো টকবক করে ফুটে গেছে। আর আমি এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি হালকা করে নাড়বো, কারণ বেশি জোরে নাড়লে ভেঙে যাবে।
ভেঙে যাবে।
আলুটাও আমার সুন্দর সেদ্ধ হয়ে দেখতেই পাচ্ছ।
আরেকটা মাছ। ও পাপা, ও পাপা, আরেকটা পাপ।
হ্যাঁ হ্যাঁ, তা চলো মাছগুলো দিয়ে দিলাম, আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন ঢাকনাটা তুলে দেখবে কেমন লাগছে তরকারিটা। আর এই দেখো মাছ দেওয়ার পরে এত সুন্দর লাগছে দেখতে তরকারিটা, আর খুব সুন্দর একটা সেন্ট আসছে, পাতলা ভোলা মাছের ঝাল।
আমি
সায়ন এখন দোকানে যাবে, বুঝতে পারছো? আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার হালকা করে আর 5 মিনিটের জন্য রান্না করে নেবো। আর দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা তো হয়ে গেছে। আমি এখন একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। তার সায়ন ওদিকে আগে বায়না করছে দোকানে যাবে, তা চলো দোকানে যাই। তা দেখো বন্ধুরা, আমার এই ভোলা মাছের ঝাল রেসিপিটা হয়ে গেছে। আর দেখো দেখতে কত দারুণ লাগছে, দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো শাহিনবাবু দোকান থেকে চলে এসছে। শাহিন, তুমি কী খাচ্ছ? ওটা ক্যাডবেরি লাঠি খাচ্ছে। আর সায়নও মা চলে গেছে ওই যে বাসন বাসন মাছ দিয়ে। আর সায়নিকার তো জ্বর, এখনও সায়নিকা ঘুম থেকে ওঠেনি। তা চলো সায়নিকা উঠুক, ততক্ষণ দেখি, ততক্ষণ চা করি একটু। দেখো বন্ধুরা, সায়ন দেখো গুঁড়ো দুধ দিয়ে কেমন করে বিস্কুট খাচ্ছে। ওকে বাটিতে দুধ গুলি দেওয়া হয়েছে, সে দুধ খায়নি, সে দুধ রেখে এখন বাটিতে করে গুঁড়ো দুধ ঢেলে নিয়ে সেই দুধ দিয়ে বিস্কুট মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। কেমন করে খাচ্ছে ওটা দেখাও। ওই দেখো, দেখাও কেমন খারাপ খাও। ওই দেখো ওরকম করে করে দুধ নিচ্ছে। হ্যাঁ ওরকম করে, হ্যাঁ ওরকম করে খাচ্ছে। দেখো বন্ধুরা, তা খাও, দেখতে পারলে কেমন করে খেচ্ছে ও। আম্মু যে আমার তো পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কাজে যাওয়ার জন্য। আর যে চাটা খেয়ে নিই। আর ভোলা মাছের ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।